আপনারা এখন যে ম্যাথটা দেখতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এটা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ। তো এটা আমরা কিভাবে সমাধান করব? তো আমরা আগে ম্যাথটা দেখি। কোনো পরীক্ষায় দুইশো জনের মধ্যে সত্তর পার্সেন্ট বাংলায়, ষাট পার্সেন্ট ইংরেজিতে এবং উভয় বিষয় চল্লিশ পার্সেন্ট পাশ করে। উভয় বিষয়ে কতজন ফেল করে? এটা তিন স্টেপে আমাদের সলভ করতে হবে। প্রথমে আমাদের অন্তত একটি বিষয় পাস, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, তারপর উভয় বিষয় ফেল, তারপর আর একটা স্টেপে সমাধান করতে হবে। অন্তত একটি বিষয় পাস সমান সমান এক ম বিষয় পাস প্লাস দ্বিতীয় বিষয় পাস মাইনাস উভয় বিষয় পাস। তখন আমরা মান বসাই। প্রথম বাংলা হচ্ছে সত্তর পার্সেন্ট, ইংরেজিতে ষাট পার্সেন্ট যোগ ষাট পার্সেন্ট, উভয় বিষয় হচ্ছে চল্লিশ পার্সেন্ট মাইনাস চল্লিশ পার্সেন্ট। তো সত্তর চল্লিশ একশত তিরিশ, একশত তিরিশ গুণে যদি চল্লিশ যায় থাকে নব্বই পার্সেন্ট। তো এখন আমাদের বের করতে হবে উভয় বিষয় ফেল, অতএব উভয় বিষয় ফেল সমান সমান মোট শিক্ষার্থী মাইনাস অন্তত একটি বিষয় পাস। তাহলে মোট শিক্ষার্থী কত? একশো পার্সেন্ট ধরতে হইবে। অন্তত একটি বিষয় পাস কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট মাইনাস নব্বই পার্সেন্ট, একশত করে নব্বই গেলে থাকে দশ, দশ পার্সেন্ট। তো এখন আমরা বের করছি একশো জনের মধ্যে দশ পার্সেন্ট উভয় বিষয় ফেল করে। তো এখানে কিন্তু দুইশো জনের মধ্যে কতজনে ফেল করে সেটা বের করতে হবে। শিক্ষার্থী একশো জন হলে উভয় বিষয় ফেল করে দশ জন, তাহলে একজনে কত, দুইশো জনে কত? শিক্ষার্থী একজন হলে উভয় বিষয় ফেল করে, তো একজন হলে কম হইবে, কম হইলে ভাগ হয়ে যায় দশ বাই একশত। শিক্ষার্থী দুইশো জন হলে উভয় বিষয়ে ফেল করে দুইশো জন হলে বেশি, আর বেশি হলে গুণ হয়, একশত দশ গুণ দুইশত, কাটাকাটি করি একশো যদি দুইশো দিয়ে কাটি দুই, দশ দ্বিগুণে বিশ, বিশ জন। উত্তর বিশ জন।